করোনা আতঙ্ক সমাপ্ত, কিন্তু রেখে গিয়েছে অতিমারির ভয়াবহ স্মৃতি। সেই স্মৃতিতে ধুলো জমার আগেই আবারও হাজির এক আতঙ্ক, নাম তার Mpox, যা বিশ্বজুড়ে পরিচিত মাঙ্কি পক্স নামে। আফ্রিকার বিভিন্ন দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ার পর এবার মারণ রোগ মাঙ্কি পক্স হানা দিয়েছে বিশ্বের অন্যত্র। তারপরেই নড়েচড়ে বসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হুয়ের তরফে বিশ্ব জুড়ে জারি করা হয় জনস্বাস্থ্যে জরুরি অবস্থা। যদিও তাতেও চিন্তা কমছে না, কারণ ইউরোপের সুইডেনে একজনের দেহে মিলেছে মাঙ্কিপক্সের ভাইরাস। এহ বাহ্য ঘরের পাশে পাকিস্তানে এই রোগের ভাইরাস পাওয়া গিয়েছে, যা চিন্তা বাড়িয়েছে ভারতেরও। জনস্বাস্থ্য চিকিৎসকদের বক্তব্য, মাঙ্কিপক্সের ভাইরাসের একাধিক উপরূপ অত্যন্ত দ্রুত মানুষের শরীরে ছড়িয়ে পড়ছে।
The Emergency Committee met and advised me that, in its view, the situation constitutes a public health emergency of international concern. I have accepted that advice. The detection and rapid spread of a new clade of Mpox in eastern DRC, its detection in neighboring countries that had not previously reported Mpox, and the potential for further spread within Africa and beyond is very worrying.
এই ভাইরাসের সংস্পর্শে এলে প্রথম ধাপে রোগীর আসে প্রবল জ্বর, সেই সঙ্গে ক্লান্তি এবং সারা শরীরে প্রবল ব্যথা। এর পরের পর্যায়ে ত্বকে র্যাশ বেরোতে শুরু করে। তৃতীয় পর্যায়ে ত্বকের র্যাশ ক্রমশ লাল হয়ে ফুসকুড়ি বা ফোড়ার আকার ধারণ করবে। চূড়ান্ত স্তরে হাত, পা, মুখ, পায়ের পাতা এবং শরীরের অন্যান্য অংশে সংক্রমণ অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। চিকিৎসকদের মতে, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে সংক্রমণের আশঙ্কা লাফিয়ে বৃদ্ধি পায়। শ্বাসনালী, ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমে এই ভাইরাস সুস্থ মানুষের শরীরে প্রবেশ করে। আক্রান্তের ব্যবহার করা পোশাক পরিচ্ছদ থেকেও সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের, যা অসময়ে ডেকে আনতে পারে মৃত্যুকেও। এই ভাইরাসের মূলত দু ধরনের রূপ চিহ্নিত হয়েছে, ক্লেড 1 এবং ক্লেড 2। 2022 সালে যখন মাঙ্কিপক্সের কারণে বিশ্বজুড়ে জরুরি সতর্কতা জারি করা হয়েছিল, তা মূলত এই ভাইরাসের ক্লেড 2 উপরূপের কারণেই। এই উপরূপটি তুলনামূলকভাবে কম সংক্রামক। তবে এখন ক্লেড 1 উপরূপ চিন্তায় ফেলেছে চিকিৎসকদের। এই উপরূপটি অনেক বেশি দ্রুত হারে ছড়িয়ে পড়ে মানুষের শরীরে, এর ফলে মৃত্যুর ঝুঁকিও বাড়ে। WHO সূত্রে দাবি, এবছরের শুরু থেকে আফ্রিকার দেশগুলিতে প্রায় 14,000-এরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছেন। মৃত্যু হয়েছে 524 জনের, যা গতবারের চেয়ে অনেকটাই বেশি। মৃতদের মধ্যে 96%ই কঙ্গোর বাসিন্দা। সেই দেশে এবছর 13,000-এরও বেশি মানুষ মাঙ্কিপক্সে আক্রান্ত হয়েছেন। তার মধ্যে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে 450 জনের। কঙ্গো সহ আফ্রিকায় হাহাকার ফেলে দেওয়া মাঙ্কিপক্সের ভাইরাস পা রেখেছে ইউরোপে।
সুইডেনে এক ব্যক্তির শরীরে মাঙ্কিপক্সের ভাইরাসের উপস্থিতি পাওয়া গিয়েছে। সুইডেন প্রশাসন জানিয়েছে, তাদের এক নাগরিকের শরীরে এই ভাইরাস রয়েছে। তিনি আফ্রিকার যে দেশগুলিতে মাঙ্কিপক্সের প্রাদুর্ভাব মাত্রা ছাড়িয়েছে, তেমনই কোনো দেশ থেকে সদ্য সুইডেনে ফিরেছেন। ফলে আফ্রিকায় থাকাকালীনই তিনি ওই ভাইরাসে সংক্রামিত হয়েছিলেন বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের যে ব্যক্তির শরীরে মাঙ্কিপক্সের ভাইরাস ধরা পড়েছিল, তিনি সদ্য সংযুক্ত আরব আমিরশাহী থেকে পাকিস্তানে আসেন। সেখানেই কোথাও তাঁর শরীরে ভাইরাসের সংক্রমণ ঘটে বলে অনুমান। হু মাঙ্কিপক্সকে বিশ্বজুড়ে জনস্বাস্থ্যে জরুরি অবস্থার সতর্কতা জারি করার পরেই হইচই পড়ে গিয়েছে দেশে দেশে। চীন ঘোষণা করেছে, আগামী 6 মাস ধরে সে দেশে যত মানুষ বাইরে থেকে প্রবেশ করবেন তাদের প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। ভারতের তামিলনাড়ুতে সতর্কতা অবলম্বনের সরকারি নির্দেশিকা জারি হয়েছে। চেন্নাই, তিরুচি, মাদুরাই এবং কোয়েম্বাত্তুর বিমানবন্দরে বিদেশ থেকে আগত সমস্ত যাত্রীর ওপর বিশেষ নজর রাখা হবে। চেন্নাই ও তুতিকোরিন বন্দরেও একই ব্যবস্থা নেওয়া হচ্ছে।